বাংলা বছরের শেষ দিনে চড়ক পূজার মাধ্যমে পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানান বাঙালি। গাজন সন্ন্যাসীরা এই পুরো মাস জুড়ে ব্রত পালন করে থাকেন, যার শেষ তিন দিন গাজন, নীলষষ্ঠী ও চড়ক উৎসবের মধ্য দিয়ে শেষ হয়। মূল আকর্ষণ থাকে শিব পার্বতী সেজে ঘুরে বেড়ানো বহুরূপীদের ঘিরে। যদিও আজকের দিনে এই রীতি অনেকটাই ম্লান, তবুও শিল্পী এখনও ঐতিহ্য ধরে রেখেছেন। জীবিকার তাগিদে অন্য পেশায় থাকলেও চৈত্র মাসে তারা শিব পার্বতী সেজে আবার হয়ে ওঠেন বাংলার লোক ঐতিহ্যের এক জীবন্ত অংশ।
চড়ক আসলে এই চড়ক, গাজন, এই যে এই বিষয়গুলো, এইগুলো হয়তো শৈব সম্প্রদায়ের একটা অবশেষ বা পাশুপত সম্প্রদায়ের একটা অবশেষ, আলাদা করে এগুলোকে খুঁজে পাওয়া যাবে না। আজকে হয়তো পঞ্চভাষক হিন্দুর যে সমস্ত ধর্মীয় বিশ্বাসগুলো রয়েছে তার মধ্যে এটা চলে এসেছে। এগুলো এগুলোর মধ্যে হয়তো কিছুটা অনার্য সংস্কৃতি রয়েছে, আর্য সংস্কৃতি রয়েছে, অনেক কিছু অনেক কিছুর মিশ্রণ বা মিশেল এগুলো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো নিয়েই কিন্তু আজকে এটা বয়ে চলেছে তার নিজস্বতার রাস্তায়। এবং প্রচুর আমি দেখছি অল্প বয়স্করাও এখন এই এই ব্যাপারগুলো আসছেন, তারা নৈষ্ঠিক সন্ন্যাস নিচ্ছেন, সন্ন্যাস পালন করছেন, এবং এই ধর্মীয় রীতিনীতিগুলো যা যা রয়েছে অনেকটাই লৌকিক রীতিনীতি, সেগুলো এরা পুঙ্খানুপুঙ্খভাবে মানবার চেষ্টা করছেন। অর্থাৎ ভক্তির একটা বিষয়। এবং আমি একজন মানে ঈশ্বর বিশ্বাসী মানুষ হিসেবে আমার কাছে এটা একটা খুব বড় বিষয় বলে মনে হয়।
চড়ক মানে কি এটা শারীরিক কষ্ট ইয়ে?
হ্যাঁ, এটা একটা কৃচ্ছ সাধনের মধ্যে দিয়ে ঈশ্বরকে সন্তুষ্ট করা, বা যিনি আমাদের এই দেহ দান করেছেন, যার জন্য আমরা এই অস্তিত্ব অনুভব করছি, যার জন্য আমাদের এই অস্তিত্ব বজায় রয়েছে, তার প্রতি কোথাও একটা যেন কৃতজ্ঞতা জ্ঞাপন, এটা বোধহয় এরকম একটা ভাব এর মধ্যে লুকিয়ে আছে।
নববর্ষের শেষ দিনই এটা করা হয়।
হ্যাঁ, এটা এইভাবেই করা হয়।
কী নাম আপনার?
ডক্টর শুভদীপ বন্দ্যোপাধ্যায়।